কেমন আছেন সবাই? আশা করি আপনারা এখন ভালো আছি, কথাটা আর কি, ভালো, সুস্থ আছি, নিরাপদে আছি। তো বর্তমানে তো দেশের পরিস্থিতি সবাই জানেন। তারপরেও আজকে সকালে তেমন কিছু রান্না করিনি, হালকা কিছু রান্না করেছি। বাচ্চাদের তেমন পছন্দ হয়নি, ওদের অনেক খিদে লেগেছিল, তাই ভাবলাম একটু সিঙ্গারা বানাবো। তো এই যে ফেসবুক, ইউটিউবের ভিডিও দেখে একটা সিঙ্গারা বানাতে গিয়েছিলাম, কিন্তু অতটা পারফেক্ট না হলেও খেতে ভালো হয়েছে। খুব সহজভাবে, ঝটপটভাবে কিভাবে বানিয়ে নেওয়া যায়। সিঙ্গারা বানাতে গিয়ে একদম সমুচা বানিয়ে ফেলেছি। সে যা হোক, খেতে ভালো হয়েছে, এটাই হলো বড় কথা। যেহেতু নিজেরা নিজেরা খাবো বিকেলের একটু নাস্তায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই দেখবেন, আশা করি ভালো থাকবেন সবাই, থাকেন যে যেখানে থাকেন, ভালো থাকবেন সবাই, মানে বুঝে শুনে চলবেন, কথা বলবেন। যে কোনো বিষয়ে আসলে খুব ভালো করে না জেনে না বুঝে সেই বিষয়ে জড়িয়ে যাওয়াটা মনে হয় একদমই আমাদের ঠিক হবে না। সেই বিষয় নিয়ে কথা বলাটাও ঠিক হবে না, কারণ আমরা সবাই সব কিছু জানতেও পারি না, বুঝতেও পারি না। সেজন্য অনেক কিছু নিয়ে আমাদের কথা বলাও ঠিক হবে না। অযথা মানে না জেনে একটা কিছু বলে দিলাম, এখান থেকে অনেক কিছু হয়ে গেল, এরকম কিছু করা থেকে অবশ্যই আমাদের বিরত থাকা উচিত।
তো ভিডিও করব এরকম কোনো ইচ্ছা ছিল না, যেহেতু মেয়েটার খিদে লেগেছে সেজন্য তাড়াতাড়ি করে এই সিঙ্গারাটা আমি বানাতে যাচ্ছিলাম, তাই শুরু থেকে ভিডিও করা হয়নি। আলু কেটে ভেজে নিয়েছি, একটু ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে, হালকা হালকা হলুদ লবণ দিয়ে আলুটা জাস্ট খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে তেলে ভেজে নিয়েছি। আর এই যে আটা দিয়ে ডো বানিয়ে নিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, যদিও বা মেয়েরা খেতে পছন্দ করে না কালো জিরে, কিন্তু আমি জোর করেই খাওয়াই। কিন্তু আজকে না তেমন কিছু বলেনি, কালো জিরা দিয়েছি, ওরা মনে হয় বুঝতে পারেনি সেরকমভাবে। তো আমি প্রথমে রুটির মতো বেলে নিয়ে তারপর একটা রুটিকে ছুরির সাহায্যে কেটে চার টুকরো করে নিয়েছি। তারপর এটা বানিয়ে, এটা আমি ওই যে শর্টস দেখে ইউটিউব বা ফেসবুক সবখানেই তো এটা পাওয়া যাচ্ছে, তো সেখান থেকেই আমি এটা নিয়েছিলাম। আমারটা অতটা পারফেক্ট হয়নি বা এতটা খারাপও হয়নি, খেতে ভালো হয়েছে, এটাই হলো বড় কথা। তো এরকম করে বানিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে বানাচ্ছি। তো সব কিছু করেছি, এখন ভাজার দায়িত্ব একজনকে দিয়েছি, আমি বানিয়ে দিচ্ছি আর একজন নিয়ে নিয়ে ভেজে নিচ্ছে। তো দেশের এই পরিস্থিতিতে আমরা বাসায় সবাই আছি, একটু তো খারাপ লাগেই, এখন খারাপ লাগলেও করার কিছু নাই। আর এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার মতো অতটা মানে বুঝিও না, জানিও না, একটু তো খারাপ লাগেই। স্বাভাবিক থেকে যখন একটু অন্যরকম একটা পরিবেশে থাকি, একটু হলেও খারাপ লাগে সবারই। এটা আসলে আলাদা করে আর বলার কিছু নাই।
তো এই যে প্রথমে এরকম করে রুটির মতো করে বেলে নিয়েছি। আগেই তো আমি কাইটাই করে রেখেছিলাম, লবণ দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর একটু তেল আর পানি দিয়ে মোটামুটি শক্ত ডো বানিয়ে রেখে দিয়েছি। তারপর আলুর খোসা ছাড়িয়ে আলুটা কুচি কুচি করে কেটে ধুয়ে আলুটা ভেজে তুলে রেখেছি। তারপর এখানে এসে যেরকম করে রুটি বানিয়ে নিচ্ছি, মানে সিঙ্গারা বানানোর জন্য একদম আলাদা আলাদা করে যেরকম ছোট ছোট করে বেলতে হয়, এটা ঝামেলা নাই। চার ভাগ করে ডোটা এরকম করে বানিয়ে নিচ্ছি। তারপর বড় করে বেলে ছুরির সাহায্যে কেটে নিব। আজকে আমার ছোট মেয়ে ভিডিও বানাতে সাহায্য করেছে, সে ভিডিওটা ধরেছিল, তো ভালোই লাগলো। ও তো ভালোই ভিডিওটা ধরতে শিখেছে। ও বলছিল মা আমি পারবো না, হাত কাঁপবে। আমি বলেছি ঠিক আছে, সমস্যা নেই। তো এই যে রুটিটা বেলে এরকম করে কেটে নিয়েছি, দেখেছেন। তারপরে যে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম পুরের জন্য, আর অলরেডি এখানে চারটা সমুচা বা সিঙ্গারা যেটাই বলেন, এটা সিঙ্গারা, সমুচার পুর তো অন্যরকম হয়, তো এটা সিঙ্গারাই। তো ওটা ভাজা হয়ে গেছে অলরেডি চারটা, এখন আর চারটা বানিয়ে নিচ্ছি এইরকম করে। তো অনেক সহজ লেগেছে আমার এই পদ্ধতিটা, অনেক সহজ লেগেছে। নিজেরা নিজেরা খাবার জন্য এর থেকে এত বেশি সুন্দর যে হতেই হবে এইরকম না। তো আর এটা দেখলাম যে খুব সহজ হয়, খুব ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এই পদ্ধতিতে। দেখতেও কিন্তু খারাপ লাগে না। আমি এত পারফেক্টভাবে করছি না, ঝটপট করে নিচ্ছি, ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগছে না। আর আমি সব থেকে ইজিভাবে এটা করার চেষ্টা করছি, অতটা সৌন্দর্যের কথা ভাবছি না বা একদম শেপের কথাও ভাবছি না, জাস্ট পুরটা আমি আটকে রাখতে পারলেই হলো। তো সর্বোপরি এই পদ্ধতিটা আমার অনেক ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর সব থেকে আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও বেশি যারা পারেন না, মানে এভাবে করেননি, যারা করতে যাবেন, আমি জানি আপনারা আমার থেকে অনেক বেশি ভালো পারবেন। কারণ আমি দেখেছি আপনাদের, আমি যে সবার যাদের আমার ফ্রেন্ডস আছেন, আপনারা যারা ভিডিও দেন খুব ধৈর্য নিয়ে আপনারা ভিডিও করেন, সেগুলো দেখলেই বোঝা যায়। আমি কিন্তু অতটা ধৈর্য নিয়ে কাজ করতে পারি না, আমার মানে বেশিক্ষণ এই জিনিসটা বানাতে গিয়েও প্রথমে একটু চিল্লাপাল্লা করেছিলাম বাচ্চাদের সাথে, ওদেরকে ভিডিও করতে বলছিলাম, ওরা ভিডিও করতে রাজি হচ্ছিল না। আর আজকে যদিও বা দেশের এই পরিস্থিতি, আমার কিছুদিন থেকে একদমই কিছুই ভালো লাগছিল না, সেই তুলনায় আজকে আমার একটু ভালো লাগছিল, সেজন্যই ভিডিওটা করা, নতুবা আমার ভিডিও করার কোনো মন মানসিকতাও ছিল না শুরু থেকে, সেজন্য ভিডিওটাও করতে পারিনি, পুরোটা কীভাবে রেডি করেছি সেগুলো দেখাতে পারিনি।
তো এই যে এরকম করে যেহেতু আমার ছোট মেয়ে ভিডিওটা করেছে, ওর বাবা এটা ভেজেছে, ও তেলের কাছে ওর মেয়েকে যেতে দিবে না, সেজন্য ভাজার ভিডিওটা করতে পারিনি। আমি আর ভাজার সুযোগ পাইনি, তাই কিভাবে ভাজলাম সেটা আর দেখালাম না। এই যে আমি এখন মানে সব পুর রেডি করে ভাজা শেষ করে মানে বানানো শেষ করে এখানে আসছি। তো লাস্টে একটা রুটি ছিল, ওটাও আমি এরকম করে চার টুকরো কেটে নিয়েছি। এটা পাঁপড়ের মতো করে ভেজে নেব, কারণ আলুর পুরটা শেষ হয়ে গিয়েছিল শেষের দিকে, আর এগুলোর জন্য হচ্ছিল না, তাই এটা শেষের দিকে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। আগুনটা একটু কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভাজার পর এটা মুচমুচে করে ভাজি করে খেলে ভালোই লাগে, একদম পাঁপড়ের মতো লাগে, খেতে অনেক মজা লাগে। তো আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা শেষ করে দেখেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই দেশের জন্য দোয়া করবেন। বর্তমান যে চলমান পরিস্থিতি, এটা যেন খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে যায়। সবাই যেন একটু দেশকে ভালোবাসে, দেশের সেই ভালোবাসা নিয়ে যেন যা কিছু করে সেভাবে করে দেশের সম্পদ সব কিছু যেন ঠিক রাখে। যার যার জায়গা থেকে যার যার মত যেভাবে প্রকাশ করে করুক, কিন্তু যেন বড় ক্ষয়ক্ষতি না হয়ে যায়। বিশেষভাবে যখন জীবন চলে যায় তখন অনেক খারাপ লাগে। তো আশা করি সবাই সবার জায়গা থেকে দায়িত্ববোধ নিয়ে কাজ করবে। এগুলো না আসলে কথা আমি বলতেই চাই না, কারণ এই বিষয় নিয়ে আমি আসলেই তেমন কিছু জানি না। তো এটা খেতে অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আশা করি আপনাদের ভালো।